এই ব্রেকফাস্টটা খেতে খেতে বাচ্চারা বড় হয়, তারপরও বাচ্চারা বলে না যে এই ব্রেকফাস্টে তারা টায়ার্ড হয়ে গেছে বা তাদের ভালো লাগছে না। এমন একটা কমন ব্রেকফাস্ট। তাহলে চলুন আজকে আমরা সেই কমন ব্রেকফাস্টটা বানাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তা আজকে কমন একটা ব্রেকফাস্ট বানাবো। এই কমন ব্রেকফাস্টটা বানাচ্ছি আমি এই কলা। আমাদের বাসায় বেশিরভাগ সময় দেখা যায় কলা, যে কোনো ফ্রুটস একদম মানে খাই, তারপরও যেন দেখা যায় যে পচে যাচ্ছে, এরকম অবস্থা। তা ভাবলাম যে আজকে এই মানে বাসায় যেসব জিনিস আছে সেই জিনিসগুলো দিয়ে আজকে আমি সুন্দর একটা কমন ব্রেকফাস্ট বানাবো। বাচ্চারা কিন্তু আসলে এই ব্রেকফাস্টটাতে এত খুশি হয়, যদিও সব সময় আমি বানাই না, হঠাৎ মঠাৎ করে আমি বাচ্চাদের বানিয়ে দিই, তাতে ওরা অনেক খুশি। এই তো আমি কিন্তু তিন চামচের মতো পাউডারটা নিয়ে নেব। এই পাউডারটা কিন্তু দিয়ে আপনারা প্যানকেক বানাতে পারেন, ওয়াফল বানাচ্ছি আজকে আমি, আরও অনেক কিছু বানানো যায়। খুব মানে মজার একটা কিন্তু এই পাউডারটা। এই পাউডারটা এত গুণ, অনেক অনেক কিছু কিন্তু বাচ্চাদের জন্য নাস্তা বানানো যায়। তা আজকে আমি সেই প্যানকেকের পাউডার এগ গুলাচ্ছি কিন্তু দুধ দিয়ে। এখানে কিন্তু আপনারা চাইলে পানি দিতে পারেন, পানি দিয়ে গুলে নিতে পারেন, অনেকে ডিম দেয়। তা আজকে আমি পানি দিয়েও গুলাবো না, ডিমও দেবো না, জাস্ট দুধ দিয়ে গুলে নিচ্ছি। আসলে খুবই এটা ইজি একটা বাচ্চাদের জন্য খুবই হ্যাঁ পছন্দনীয় একটা ব্রেকফাস্ট। তো যেহেতু আজকে আমি ওয়াফল বানাবো, তাই ওয়াফল বানানোর জন্য একটা ওয়াফল মেকার লাগবে। তা আমি কিন্তু কারেন্টের এটা লাইনটা লাগিয়ে দিচ্ছি, আসলে সেটা দেখানো হয় নাই। আপনারা তো অনেকেই বুঝে গেছেন যে আসলে এটা কিভাবে চলে, কিভাবে করতে হয়। তা এখন যেটা করতে হবে, মালিশ করতে হবে। কি মালিশ করতে হবে? তেল মালিশ। আসলে তেল মালিশটা এমন একটা জিনিস, সেটা মানুষের ক্ষেত্রেও যেমন, আর যে মানুষটা আপনাকে বেশি তেল মালিশ করবে সেই মানুষটা কিন্তু আপনার কাছে যত অনেক ভালো। আর ওয়াফল মেকারটাও তেমন একটা, যে আপনি যত তেল মালিশ করবেন তত ভালো, সেটা বুঝতে পারবেন একটু পরে। তাই আমি কিন্তু জাস্ট হ্যাঁ দুই চামচ করে দেবো, তার বেশি দেবো না। বেশি দিলে হবে কি, ঢাকনাটা দেওয়ার পরে চারোদিক দিয়ে গলে পড়ে যাবে, হ্যাঁ সেটা কিন্তু ক্লিন করতে খুবই বিরক্ত লাগে। আসলে আমাদের মানে যেহেতু আমরা নিজে হাতে সব কিছু করি না, মানে ক্লিন করাটা খুবই কষ্টকর লাগে। তাই এখন আমি ওয়েট করব যে আমার গ্রিন লাইটটা জ্বলা পর্যন্ত। তা এখন আমরা দেখি আসি পাশে ফ্রুটসগুলো কে কাটাকাটি করছে। এই তো মেয়ে কিন্তু অলওয়েজ সব সময় আমার কাছে আসে, বলবে যে মামি কি হেল্প করব। তা আমার একটা অভ্যাস কি, আমি কখনো টেবিলে খাবার রেডি করে কিন্তু আমি মেয়েদের ডাকি না যে আসো খাবার, টেবিলে কিন্তু খাবার রেডি, এ কথাটা আমি কখনো বলি না। কেননা যখন এর রান্নাবান্নাই করি না কেন, খাবার টাবার রেডি করি না কেন, আমি কিন্তু বাচ্চাদের বলি যে তোমরা আসো, তোমরা টেবিলে খাবার রেডি করে নাও। ওরা কিন্তু আসলে এইভাবে বড় বড় হয়েছে, আসলে এখন আর বলতে হয় না। তো যে কোনো সময় তারা মানে চট করে চলে আসে, যত কাজে থাক, যত ওরা ওরা ব্যস্ততায় থাক না কেন, খাবারের সময় এসে তারা সব কিছু রেডি করে টেবিলে নেবে। এদিকে মেয়ের স্ট্রবেরি কাটা দেখি আমি একটু বললাম যে আচ্ছা তুমি যে স্ট্রবেরিগুলো কাটছো, স্ট্রবেরির অর্ধেকটাই তো ফেলে দিচ্ছ। তো মেয়ে টুপ করে বলল যে মামি তুমি কিন্তু খুব কিপটা, আমি যেটা কাটছি এটা রাইট। তো আসলে কথাটা ও নিতে পারলে খুবই ভালো লাগতো। আসলে ওই টাইমে আমার ঘরে এমন একটা মিউজিক চলতেছে, আসলে আমি নিতে পারলাম না। মানে ও সুন্দর করে বলার পরে একটু মুচকে হাসি দিল যে না আমি এত কিপটা, ও সেইভাবে বলল কথাটা। তো এখন যাই হোক, হ্যাঁ মেয়ে মাশাআল্লাহ যেভাবে সুন্দর করে ফ্রুটসগুলো কেটে কিন্তু রাখতেছে, ও সব সময় মানে আমার পাশে, মানে সব সময় যে কোনো কাটাকাটির বিষয় ও কিন্তু আসি জিজ্ঞেস করবে যে কি কাটতে হবে, কি করতে হবে সব কিছু। আর এদিকে যেটা বললাম যে হচ্ছে মালিশের ব্যাপারটা, তেল মালিশটা, সেটা এখন পরীক্ষাটা দেখাবো। এই তো আমি কিন্তু ঢাকনা তোলার সঙ্গে সঙ্গে কিন্তু ওয়াফল উঠে গেছে, একটু কিন্তু ওয়াফল মেকারে লাগেনি বা কোনো কিছু, মানে আমার মনে হয় একটু আমাকে পরিষ্কার করতে হবে না, এত ঝকঝকা একটা আমার ওয়াফল মেকার, কিচ্ছু লাগে না। এটাকে বলে মালিশ। আপনি যত মালিশ করবেন আপনার ওয়াফল তত সুন্দর হবে, একটু কোথাও লাগবে না। যদি তেল মালিশ না করেন তাহলে দেখা যাবে এখানে লাগছে ওখানে লাগছে, সেটা আবার চামচ দিয়ে হ্যাঁ কেকড়ি কেকড়ি তুলতে হয়, এটা কিন্তু খুবই বিরক্তকর। তার আগে যদি আপনি একটু তেল মালিশ করবেন তাহলে কিন্তু সুন্দরভাবে সেই জিনিসটা উঠবে। তে দুই চামচের বেশি আমি করে দিচ্ছি না, জাস্ট দুই চামচ আমার পরি পরিমাপ একটা হয়ে গেছে, আমি দুই চামচ করেই দিয়ে ফেলছি। আর এদিকে মেয়ে কিন্তু তার ব্রেকফাস্টটা সুন্দর করে তার ও যেটা খাবে, যে পরিমাণে খাবে সেই পরিমাণে ফ্রুটস নিয়ে সে রেডি করে নিয়ে যাচ্ছে। আসলে ওয়াফল বলেন আর প্যানকেক বলেন, এসব কিন্তু আসলে গরম গরম যতটা মজা লাগে, খেতেও কিন্তু বেশ লাগে। তাই ভাবলাম যেহেতু আজকে আমরা ব্রেকফাস্ট মা আর মেয়ে খাচ্ছি, তাই বেশি লেট না করে আমরা গরম গরম খাওয়ার চেষ্টা করতেছি। এদিকে মেয়ে মেয়েরটা সুন্দর করে সাজে নিয়ে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখানে ডিম পোস্ট করে নিতে পারেন, সেটা আজকে আমরা নিচ্ছি না, কেননা আজকে অনেক ফ্রুটস কাটা হচ্ছে আর ওয়াফলগুলো বেশ বড়। আমার মনে হয় এতে আমাদের হ্যাঁ মানে পেট ভরে যাবে, যেহেতু সকালের ব্রেকফাস্ট। এই তো মাশাল্লাহ মেয়ে মেয়েরটা সুন্দর করে সাজে নিল, বেশি একটা সময় লাগে না। তাই এখন আমারটা আমি সুন্দর করে সাজে নিয়ে মেয়ের পাশে চলে যাব। তাই তো হ্যাঁ, বেশ মোটামুটি আমাদের মা মেয়ের সুন্দর একটা কমন ব্রেকফাস্ট আমরা খাচ্ছি। হ্যাঁ, তা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।